আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কাতলা মাছ, সজনে ডাঁটা, বেগুন, টমেটো দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। আপনারা তো কাতলা মাছের অনেক রকম রেসিপি খেয়েছেন, তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি দুটো বেগুন কেটে নিয়েছি। তো এখানে প্রায় আমি 400 গ্রাম মতো বেগুন নিয়েছি, আর বেগুনগুলো আমি একটু মোটা রেখেই কেটে নিয়েছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর এখানে দেখুন নিয়েছি দুটো টমেটো। এখানে আমি একটা টমেটো 4 টুকরো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এভাবে একটু বড় করে আপনারা কেটে নেবেন। এবার এখানে দেখুন নিয়েছি 5 পিস কাতলা মাছ। তো মাছগুলো কিন্তু আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন, আর আপনাদের প্রয়োজন মতো আপনারা নিয়ে নেবেন। খুব ভালোভাবে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি 150 গ্রাম মতো নিয়েছি সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলো এভাবে করে কেটে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। এবার এখানে দেখুন একটা প্লেটে মাছগুলোকে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি কাতলা মাছ দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু এখানে রুই মাছ বা অন্য কোনো মাছ দিয়েও রান্না করতে পারেন। এবার দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো সর্ষের তেল। এবার হাত দিয়ে মশলা খুব ভালোভাবে মাছের সঙ্গে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মাখাতে হবে যাতে করে সমস্ত মাছে মশলাগুলো সুন্দর মতো মাখানো হয়। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন মাছগুলো খুব ভালো মতো মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে। এভাবে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ সর্ষের তেল। এখানে রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। প্রথমে তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো সুন্দর করে একটু ভেজে নিতে হবে। দেখুন মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। আপনারা যেমন মাছ ভাজা খেতে পছন্দ করেন সেইভাবে করে মাছগুলো ভেজে নেবেন। এখানে আমি একটু কড়া করে মাছগুলোকে ভেজে নেব।
গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সময় নিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার আমি ওই তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বেগুনগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা আলু। আলুটাকে একটু মোটা মোটা রেখে কেটে নিয়েছি। এখানে আমি আলু দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু আলুটা বাদ দিতেও পারেন। এখানে আমি হাফ চা চামচ মতো দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে আলু আর বেগুনগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এইভাবে আলু বেগুনগুলো ভেজে নিলে খেতে অনেক বেশি ভালো লাগবে, তো আপনারা এভাবে করে ভেজে নেবেন। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে খুবই ভালো লাগে। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন বেগুনের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এইভাবে লালচে করে ভেজে নিতে হবে। এবার আমি বেগুন আর আলুগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। বেগুন আলুগুলো প্লেটে তুলে রেখে দিলাম। আবার ওইখানে দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে আর খেতেও বেশ সুন্দর হয়। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব। কালো জিরাগুলো কয়েক সেকেন্ড মতো ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং পেঁয়াজ বাটা। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আর 5টা কাঁচামরিচ বেটে নিয়েছিলাম। তো আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এবার মশলাগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধ চলে যায়। প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা এখানে বুঝিয়ে ব্যবহার করতে হবে। প্রথমে মাছ এবং বেগুন ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি এখানে লবণটা দিয়ে দিলাম, আপনারা সেভাবে দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি জিরা গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা দিতেও পারেন বা আপনারা এটা বাদ দিতেও পারেন। এবার মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এবার মশলাটাকে নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এখানে একটু পানি দিয়ে দেবেন, পানি না দিলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে।
মশলাগুলো নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। এবার দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা সজনে ডাঁটা। এখানে সম্পূর্ণ সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলোকে আমি বেছে নিয়েছি এভাবে করে। বেগুন আর আলু একসঙ্গে দিলে কিন্তু বেগুনগুলো অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না, সেজন্য আলুগুলোকে আমি বেছে এইভাবে দিয়ে দিলাম। একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব, তাতে করে আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। এবার ঢাকা দিয়ে 6 মিনিট মতো মিডিয়াম আঁচে কষিয়ে নেব। দেখুন 6 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম আর খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এইভাবে একটু সময় নিয়ে কষাতে হবে, তাতে করে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। তা আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে পানি দিয়ে দেবেন। এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম, যেহেতু সজনে ডাঁটা এবং আলুগুলো সেদ্ধ হবে সেজন্য। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে প্রায় 10 থেকে 12 মিনিট মতো রান্না করে নেব। তো মাঝে আমি ঢাকাটা খুলে নিয়েছি। এইভাবে মাঝে ঢাকা খুলে নেড়েচেড়ে নিতে হবে। সজনে ডাঁটাগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, এখানে আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে করে কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে খুব ভালোভাবে হালকা হাতে একটু মিশিয়ে নেব। বেগুনগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। এবার ঝোলের সঙ্গে এভাবে করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তাতে করে মাছের মধ্যে সুন্দর মতো ঝোলটা ঢুকবে আর মাছগুলো খেতে ভালো লাগবে। আবারও ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট মতো রান্না করে নেব। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 7 মিনিট রান্না করে নিলাম। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবার হালকা হাতে একটু নেড়েচেড়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাতে করে বেগুনগুলো ভেঙে যাবে আর এখানে মাছগুলো ভেঙে যেতে পারে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। মাছ রান্নাতে কিন্তু ভাজা জিরের গুঁড়ো দিলে খেতে খুবই ভালো লাগে, আপনারা একটু দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা কুচি। এবার মশলা আর ধনিয়া পাতাটা হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন। এইভাবে একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।